আমি ঈশ্বরকে জিজ্ঞাসা করলাম, যখন আমার তাদের সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন তারা আমাকে ছেড়ে চলে গেল কেন? তখন ঈশ্বর উত্তর দিলেন, কারণ আমি যে পথে তোমাকে নিয়ে যাচ্ছিলাম তারা সেই পথে হাঁটতে পারছিল না। তোমার সাথে তাদের পথ চলার সময় শেষ হয়ে গিয়েছিল, কিন্তু তোমার পথ আমার সাথে চলতেই থাকবে। আমি আবার জিজ্ঞাসা করলাম, কেন তুমি সেই দরজাটি বন্ধ করে দিলে যার জন্য আমি এত পরিশ্রম আর এত প্রার্থনা করলাম? ঈশ্বর বললেন, কারণ সেই দরজায় ধ্বংস ছিল যা তুমি দেখতে পাওনি। তোমাকে রক্ষা করতেই সেই দরজা বন্ধ করতে হয়েছিল। আমাদের সমস্ত সফলতা, সমস্ত ব্যর্থতায় ঈশ্বরের পরিকল্পনা থাকে। ঈশ্বর জানেন কখন কাকে আমাদের জীবন থেকে সরাতে হবে, কখন কোন দরজা বন্ধ বা খুলতে হবে।